চাই না হতে উমা, নারী পাচার ও নির্যাতনের বিরুদ্ধে সজাগ বার্তা সন্ধানী ক্লাবের শ্যামা পুজোয়। দেবী দুর্গা থেকে মা কালী, লক্ষ্মী, সরস্বতী বা জগদ্ধাত্রী, যে রূপেই শক্তির আরাধনা হোক না কেন, মূল বার্তা একটাই, নারী শক্তির জাগরণ। মাতৃশক্তির প্রকৃত পূজা তখনই সার্থক, যখন সমাজে নারীরা শিক্ষায়, সংস্কৃতিতে, খেলাধুলায় ও স্বনির্ভরতায় সমানভাবে এগিয়ে যায়। তবে বাস্তব চিত্র কি সত্যি এমন? আজও সমাজে বাল্যবিবাহ, নারী পাচার, বধূ নির্যাতন ও ধর্ষণের মতো ঘটনাগুলো আমাদের বিবেককে নাড়িয়ে দেয়। সেই প্রশ্নই তুলেছে শিলিগুড়ি সুভাষপল্লী সন্ধানী ক্লাব তাদের এবারের শ্যামা পুজোর মাধ্যমে। সুবর্ণ জয়ন্তী বর্ষে সন্ধানী ক্লাবের পুজোর থিম “চাই না হতে উমা”। এই থিমের মাধ্যমে ক্লাব জানিয়েছে নারী নির্যাতন ও পাচারের বিরুদ্ধে এক শক্তিশালী সামাজিক বার্তা। পুজো মণ্ডপে দেবী আরাধনার পাশাপাশি রয়েছে সচেতনতার আবেদন, যেন আর কোনো নারী বাধ্য না হয় উমার মতো নিরুপায় হয়ে ফিরে যেতে। থিম দেখে দর্শনার্থীদের মধ্যে প্রশংসার ঝড়, উপচে পড়েছে ভিড়। কিন্তু একই সঙ্গে এক গভীর প্রশ্নও রেখে যাচ্ছে এই পুজো। যখন সমাজে প্রতিনিয়ত নারী নির্যাতন ঘটছে, তখন দেবী আরাধনা কতটা সার্থক? এই প্রশ্নের উত্তর খোঁজার দিকেই যেন আলোকপাত করছে সন্ধানী ক্লাবের মানবিক ও সচেতনতার বার্তাবাহী শ্যামা পুজো।
আপনারা ভক্তদের ভিড় বাড়াবেন না।
বুঝতেছি না আমি এটা কিছু। আপনি কেন?
আর কত কষ্ট দিবি মা?
কেন এমন?
সন্ধানী ক্লাবের এবারে 50 বছর সুবর্ণ জয়ন্তীর বিশেষ আকর্ষণ চাই না হতে উমা।